আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করার যে সহজ পদ্ধতি। বিরিয়ানি রান্নার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেখানে আমি নিয়েছি এক কেজি গরুর মাংস, আলু, পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা, দারচিনি, টক দই এক কাপ, তার সাথে ঘি নিয়েছি। আমি কিন্তু টক দই দিয়ে মাংসটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এরপরে কিন্তু এই যে আদা, রসুন, জিরা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়েছি। এটাকে আমি সুন্দরভাবে এখন মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে কিন্তু কড়াইতে আমি সুন্দরভাবে এই মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। গরুর মাংস যেহেতু অনেক সময় লাগবে এই মাংসটা রান্না করতে, কারণ পোলার চাল দিয়ে যখন মাংস রান্না করব তখন মাংসটা যদি ভালোভাবে সেদ্ধ না হয় তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। আর আমি কিছু আলুও দেব এই বিরিয়ানির মধ্যে, এই জন্য আলুগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে তেলের উপরে কিন্তু ভেজে নিয়েছি। আর আমি ব্রেস্তা দেওয়ার জন্য পেঁয়াজটাকেও লালচে করে ভেজে কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে কিন্তু আমি এখন পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে কিন্তু আমি এখন মাংসটাকে রান্না করব। এখানে দিলাম পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই কিন্তু গরুর মাংসটা আগে থেকে ম্যারিনেট করা সেটাই আমি এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে কিন্তু এই মাংসটাকে অনেক সুন্দরভাবে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ধৈর্য ধরে রান্না করতে হবে। আর তার সাথে নিয়েছি আমি বিরিয়ানির মশলা। সেই মশলাটাকে কিন্তু আমি এখানে মশলাটার প্যাকেটে ছিল হচ্ছে এক কেজি পরিমাণের, তাই অর্ধেক আমি মাংসের মধ্যে দিলাম আর অর্ধেক রেখে দিয়েছি পোলার মধ্যে দেওয়ার জন্য। এই যে মাংসটাকে কিন্তু বারবার নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে আমি অনেক সুন্দর করে রান্না করে নিয়েছি। তেল বেরিয়েছে, আমার মাংস কষানো হয়ে গেছে। এখন কিন্তু আর একটা কড়াই আমি চুলাতে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা। বিরিয়ানির ভিতরে যে মশলাগুলো ছিল সেগুলো সেগুলাই আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আর ঝরা দিয়ে রাখা আমার যে চালগুলা ছিল এখানে, সেই চালগুলা আমি এখন সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। পোলার চালটাকে সুন্দরভাবে ভাজলে কিন্তু ঝরঝরে হবে। আর আমি কিন্তু আগে থেকেই পানিটা ফুটিয়ে রেখেছিলাম বিরিয়ানির জন্য, কারণ বিরিয়ানি হোক পোলাও হোক পানি যদি ফুটিয়ে রাখা হয় তাহলে কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়, পোলাওটাও ঝরঝরে হবে। আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এখন, আর তার সঙ্গে যে বিরিয়ানির অর্ধেক মশলা ছিল সেটাও এখানে অ্যাড করেছি। আর পানিটা সবসময় দিবেন, আপনি যেই পাত্রটায় চাল নেবেন সেই পাত্রের কতটুকু পরিমাণ চাল হলো সেই পরিমাণ অনুযায়ী দুই এই পানি দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। এই কষানো আমি গরুর মাংসগুলা এই বিরিয়ানির মধ্যে এখন ঢেলে দিলাম। আর ঢেলে দিয়ে কিন্তু এটাকে আমি সুন্দরভাবে একদম মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এখন কিন্তু জালটা আমি একটু কমিয়ে দেব, অনেক বেশি জাল দেওয়া যাবে না, কারণ নিচে তাহলে লেগে যাবে। এই ঢাকনাটা দিয়ে অনেকক্ষণ ভাবে আমি এই যে রান্না করে নিয়েছি, রান্না আমার শেষ হয়ে গেছে। এখন আমি বেরেস্তাগুলো বিরিয়ানির ওপরে দিয়ে দিলাম। কালারটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর হয়েছে। ঘিটা একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে কিন্তু আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব। বিরিয়ানি রান্না আমার শেষ, কালারটা অনেক সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন।